এটা আমার দরগা, এনে ওই আমরা মাজার আসছি এখন। এই পিসাবের কয়বার মুহির দরবার,
আইছে আইছে যে ঘরে
আমাদের মিসকিনের দরবার।
হেলা সহ করুন, হেলা সহ করুন। তোলো লাগে আমরা খাতাম না, আমাদের খেদমত আছে আছে মতন দেবেন।
করছিলাম ভিডিও, যাক ভিডিও করার পারমিশন এক বড় ভাই নিয়ে দিছে।
হ্যাঁ
উনি চিটাগাং মাছ ভান্ডার না, চিটাগাং মাছ ভান্ডার মুরিদান
হ্যাঁ হ্যাঁ, নমস্কার জান লাগবো এই নামাজ।
কোনটা? এটা হলো মুহির মেলা।
হ্যাঁ
মুহির মেলা হইতো না বছর একবার। আর এটা মুহির দরগা, দরগা তাই না? এটা দরগা না,
হ্যাঁ, দরকার। এটা এটা মানে মিসকিনের দরবার, এটা মিসকিনের দরবার। আবার আর হ্যাঁ সামনে আছে পাথর, পাথর কাটা।
এটা মিসকিনের দরবার না?
জি
যে প্রতি বৃহস্পতিবার দিন আপনারা আসেন।
হ্যাঁ, প্রতিবেশী।
আপনি কোন জায়গার মুরিদান?
আমি মাইজ ভান্ডার শরীফ, চিটাগাং, ফটিকছড়ি,
চিটাগাং। হ্যাঁ, আপনার বাবার নাম কি?
হাফেজ জালালউদ্দিন।
হাফেজ জালালউদ্দিনের মুরিদান আর কি। আমরা সবাই ভাই বন্ধু এখানে আসছি।
আমার নাম হচ্ছে হাসেম ভান্ডারি।
হাসিম ভান্ডারি বাড়ির জামলই না, ফারুল্লা বাড়ি, মানে ভালুকা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, 11 নং রাজু ইউনিয়ন।
পারেন না? হ্যাঁ।
পাথর কাটা যাবেন?
হ্যাঁ, এগুলো সবসময় এখানে পাওয়া যায়, মেলা লাগে না, মেলার কোনো প্রয়োজন পড়ে না, সব সময় এটি পাওয়া যায়, তাই না কাকা? না কেন বাজার বসে?
বাজারও না, রবিবারে বৃহস্পতিবারে লোক আসে সিনিশালা।
হ্যাঁ, ও তাই আপনারা বিক্রি করেন না, তাই না? হ্যাঁ, আসে তো। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা পাথরঘাটা যাইতে চেয়েছিলাম নামাজখানা দেখানোর জন্য, এই দরবারের যে নামাজখানা পাথরঘাটা বৃষ্টির জন্য আমরা যাইতে পারছি না, অনেক সমর্থ। আপনারা নেক্সট ভিডিওতে আমরা আবার করবো, এটা করতেই যাচ্ছি, কিন্তু যে করবো একটু পর করতেছি আর কি, মানে বৃষ্টির জন্য আমরা যাইতে পারতেছি না। আমার এক ভাই চিরাঙ্গের আমার বড় ভাই, উনি আমার নিয়ে যাইতেছিল, কিন্তু আমি যাইতে পারতেছি না, একটু পরে যাবো, বৃষ্টিটা কমলেই আপনাদেরকে দেখাইতেছি আমি নামাজখানা, এই যে নামাজ মিসকিনের নামাজখানা, মানে মানে মিসকিনরা ফকির মিসকিন যারা আসে ওখানে অজু টজু করে নামাজ টামাজ পড়ে, ওইটা আপনাদেরকে দেখাবো একটু পর। এই বৃষ্টির জন্য আমরা মানে পারলাম না, তাই সমাপ্ত। আল্লাহ হাফেজ।